দুলাভাই, আপনি মনে করেন না যে আব্বা সব পাওয়ার আপনার হাতে দিয়ে দিছে, আমরাও কিন্তু এ ঘরের পোলা। আপনি এ বেটায় কাম করছে, হে বেটা তাহলেই ঘুরান কির ফেন নেই। এ বেটা আমি যে এত কাম করাইছি, কেউ একদিন আইয়ে দাঁড়ে খাড়াইছো? এখন আইয়ে মাইজে মাতবাড়ি দেখাইতে আসো, মাইজে মাতবাড়ি দেখান তো আমনে মোরা দেখাই। এখন আল্লাহ বাড়ি যান, হর বাড়ি আর কয়দিন পরে থাকবেন? এ বেটা হর বাড়ি পরে রইছি মানে কথাবার্তা ভালো মতো কই জব বাড়ি কলম এককালে তোর বুন মুন হালাই থুই আজীবন মেয়াদি চলে যাম ওহান দিয়া। যান আপনি যান, বুইন আবার ভালো পোলা দেখে বিয়ে দিয়ে দিমু। হ্যাঁ দিবি, আমার মতো একটা ডায়মন্ড বিসি আইনে দেখাইস কোনো হাইন দিয়া। আপনি নিজের নিজের ডায়মন্ড দাবি করতে পারেন, মোরা আপনারা সিটি গোল্ডও মনে করি না। এখন ঘরের কাম কাজ করানোর ফান্নে আমার হরে আমার দ্বারা টাকা পয়সা দেয় না, এই হইলে কেউ সহ্য হয় না। এ মেয়ে, এই এদিকে তুমি যে কাম করছো সবই তো উল্টো পাল্টা। তারপরে তো তোমার আমি কইছি যে মজুরি অর্ধেক দিমু, তুমি যে আমার হালারে বলাই লইছো টাকা কি ও দেবে? আমার হরে সব দায়িত্ব আমার হাতে বুঝাই দিছে, বুঝাই দিছে। বেশ ভালো কথা, আপনি ও বেটা টাকা দিয়ে দিয়ে তো গো হাতে আব্বাই সাইরানা তো আমাকে দেয় না, দেয় জামাইর হাতে কি ফেনে দেয়, কারণ মোরা তো আপনার মতো আব্বারে পাম মারতে পারি না। শুনছো কথাবার্তা, মুই বলে মোর হরে পাম মারি। এ বেটা এই তোর যে দাবি দফা তুই আমার লাগ কথা কবি, কোনো মাইজে মাতবার লইবি না আমার দ্বারে। মজুরি কলম সব যাইবে কপালে গুনে মনে রাখিস। এক হালার ফলায় আইয়ে খাড়ায় না একটু একদিন কামের দ্বারে। আমার হরে বিদেশ বই ইমোতে ভিডিও কল দিয়ে বইই রইছে। আমি আব্বারে কইছি আব্বা কেউ না থাকলেও আমি আসি কামের দ্বারে। আচ্ছা ঠিক আছে দাদু যা, আমি বিয়েলে তোর লাগে হিসাব করবো হানে, যেটা চাইছো সেই হাজার বেশি টাকা খালি কম দিমু হানে। কে আবার হাজার বেশি টাকা কম দেবেন কি ফেন? মুই কাম করছি, মোর প্রাপ্য মজুরি দিয়ে দেবেন। আচ্ছা হইছে যা, 10,000 কম দিমু। এই 10,000ই তো আপনি খাইবেন। হালা গরু ফের মাথাটা গরম হয়। তোর দুলাভাই তো কথা সারতে নাই, আইছে তোকে গুছাই দিতে, গুছাই দিতে আর নাই, আইছেন পকেট ভরতে। আমার হালার পহালারা এত ট্যাং ট্যাং করিস না, এই বিল্ডিং তো একদিন লেখে লই যাবো আমারই নামে। সেদিন হালার পহালারা আঙ্গুল ছুঁইতে থাকবি হোমানে, যেটারে মনে চায় ঘরে রাখমু, হাতে যদি বউ বেয়াদবি করে হেডারেও নামাই দিমু। কারণ এরকম এক বিল্ডিং থাকলে দুই চার গো মাই এমনি দৌড়িয়ে। এখন খালি কাম হইছে হরে বিদেশ দাইলে ঘুমের মাতালে ঠিক সই মিক্সই দিয়ে বিল্ডিং গোমর নামে লই তইবে। এই এরপর সব হালার ফালা রাস্তায় নামাই দিমু। হনো তুমি যে কাম করছো প্রত্যেক কোনায় কোনায় ভুল করে থুইছো, তোমার বিবিকে কি কয় তুমি মজুরি পাও? আমার আব্বু I mean আমার শ্বশুরে দেখলে হে মনে কতটা কষ্ট পাইবে, হেও তো মনে করবে যে জামাইদের টাকা দিলাম বিশ্বাস করে জামাই মনে হয় পকেটে বসছে। ভাই মুই তো মোর চোখ দুইটা দিয়ে দেই না যে মুই কোনো হানে ভুল করছি। অজার ভুল হ্যার কোনোদিন সহি পড়ে না, সহি পড়ে মানুষেরই। ওই দেখো ওই কোনায় কথা লই ট্যাম উঠে গেছে, এই কি মানুষে দেখতে পারে? আরে দাদু ওটা ট্যাম না, ওটা মঠেলি ওই রকম। কি ফেনে যে আপনি হুদা কামে সুতোগুলো ধরতে আছেন মুই বুঝতে আসি না। না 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 দাদু এ কাম একুরেট হয় না, তুমি যাই যা কও। যাই হোক আশা করি তুমি তোমার নিজের ভুল বুঝতে পারছো। ওই টাকা লইয়ে যাই সন্ধ্যায় আর 10,000 টাকা কম নিও। আশা করি আর কোনো মার্কেটিং করবা না, হলে কিন্তু 10,000-এর জায়গায় 20,000 কম পাবা। কারণ আমাকে মতো কিছু কিছু মানুষের কামই হয়েছে বুং বাং বুঝাই মানুষ ঠকান না। আপনার স্বপ্নের বাড়িটারে মনের মতো সাজাই তুলতে করতে পারেন জিপসাম ডেকোরেশন, যা দেখলে চোখ মন পরান এমনি জুড়েই যায়। টাকা দিয়ে কষ্ট করে বাড়ি করবেন, পাড়া প্রতিবেশী আই যদি কয় ভালো হয় নাই, দেশে বই জিপসাম ডেকোরেশন করে বিল্ডিং বানাই হেলাইবেন বিদেশি কায়দায়, হ্যাঁ আবার একদম অল্প খরচায়। আসলে এতক্ষণ যে সুন্দর সুন্দর জিপসামের কারুকার্যগুলো আপনারা দেখছেন, এগুলো আসলে সবই মগো এই বরিশালে পোলারাতে করা। তার হাতের কাম দেখে মুই নিজেও অনেক মুগ্ধ যে কেমনে সম্ভব হইয়া। তাই আপনারা যারা জিপসাম ডেকোরেশন করিয়া নিজের বিল্ডিং করে মনের মতো করে হাজাইতে চান, তারা এই বাইরের পেজ আছে, হ্যাঁ নক দিয়েন অথবা মোবাইল নাম্বারে ফোন দিয়েন, যাই করে দিবে আপনার মনের মতো করিয়া যেরকম আপনি চান। আবার কেউ মাগনা করাইতে চাইন না মোর মতো, হ্যাঁ কিন্তু করিয়া দেবে না, কারণ কাম যদি আপনার মনের মতো হয় হলে তো আর টাকা দিতে বাসনা করবে না। যাই হোক যার ভাল লাগে আপনাকে যাগো মনে।